আপনি কি থ্রিলার পড়তে পড়তে বোর হয়ে গেছেন বা বড় উপন্যাস এই মুহূর্তে পড়বেন না? তাহলে আজকের এই গল্পটা আপনার জন্য। অভিক দত্তের লেখা মেঘছায়ে। নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। এই গল্পের নায়ক হচ্ছে অনন্য এবং নায়িকা হচ্ছে ঐশানী। এখানে গল্পের প্রথমেই দেখা যায় যে অনন্য অফিসের কাজেতে রাঁচি গেছে এবং সেখান থেকে একদিনের ছুটিতে নেতারহাট বেড়াতে যাচ্ছে। বেড়াতে গিয়ে যেতে যেতে দেখে রাস্তার মধ্যে একটি গাড়ি বিকল হয়ে রয়েছে এবং সেখানে সেখানকার যে যে যাত্রী রয়েছে অর্থাৎ ঐশানী, সেও নেতারহাট যাবে। ঐশানী তাই এক প্রকার বাধ্য হয়েই অনন্যর গাড়িতে চাপে এবং তারা নেতারহাট পৌঁছায়। এবং এরপর এরপর কি হয়, এরপর তারা একসাথে একই হোটেলে ওঠে এবং বহুক্ষণ তারা একসাথে কাটায়। তাদের মধ্যে বন্ধুত্ব গভীর হয় এবং রাত্রিবেলা শুতে যাবার সময় শুতে গিয়ে ঐশানী নিজের ঘরে ভূতের ভয় পায় এবং তারপর অনন্যর কাছে সে ছুটে আসে এবং সারাটা রাত নির্দ্বিধায় সেখানে কাট ঘুমিয়ে কাটিয়ে দেয়। তারপরে ঐশানীর বাবা চলে আসে মেয়ের সঙ্গে এবং মেয়ের সঙ্গে রাগারাগি করে মেয়েকে নিয়ে বাড়ি চলে যায়। তাহলে কি এখানেই শেষ হয়ে গেল অনন্য এবং ঐশানীর সম্পর্ক? একেবারেই নয়, বরং বলা যেতে পারে যে এখান থেকে তাদের সম্পর্কটা শুরু হলো। এরপরে তা অনেকবার তাদের বিচ্ছেদ হয়েছে, কয়েকবার কয়েকবার আবার সেই সম্পর্ক গড়েও উঠেছে। এইভাবেই চলতে থাকে। কিন্তু শেষে কি হলো? তাদের কি বিয়ে হলো, অর্থাৎ মিলন হলো, নাকি এইভাবেই তাদের সম্পর্কটা চলতে শুরু কর চলতে লাগল? তার জন্য আপনাকে অবশ্যই পড়তে হবে, জানতে হলে পড়তে হবে অভিক দত্তের লেখা মেঘছায়ে এই বইটা। এই বইটা একটা আদ্যপ্রান্ত প্রেমের উপন্যাস। এই বইটাতে আমরা লেখক এখানে এই বইটাতে নরনারীর প্রেম প্রেমের যে সূক্ষ্ম এবং সুন্দর মুহূর্তগুলো হয় সেগুলোকে দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। যেমন বলা যেতে পারে একজনের ফোন বিজি রয়েছে বা সে ফোন ধরলো না দেখে অপরজন একটু বোকা বোকা অভিমান করে বসলো, কখনো বা অপরজনের ফোনের অপেক্ষায় বা মেসেজের অপেক্ষায় দীর্ঘক্ষণ সে কাটিয়ে দিচ্ছে, বা আর একজনকে ছাড়তে হবে এই মুহূর্তে, তার জন্য মনটা একটু হু হু করে উঠছে। প্রেমের এইসব সূক্ষ্ম সূক্ষ্ম মুহূর্তগুলো অভিক দত্ত এই গল্প বইটাতে সুন্দরভাবে বর্ণনা করেছেন। এই গল্পের বইটা খুব একটা মোটা নয়, পাতলা একটা বই। আমার পড়তে তিন দিন মাত্র সময় লেগেছিল। আপনাদের কতদিন লাগলো পড়ে অবশ্যই জানাবেন। আদ্যপ্রান্ত একটা প্রেমের উপন্যাস, পড়তে বেশ ভালো লাগবে। মাঝে মাঝে সামাজিক উপন্যাস বা অন্য উপন্যাস না পড়ে মাঝে সাঝে এই ধরনের প্রেমের উপন্যাস পড়া যেতেই পারে। দামও বেশি নয়, বুক লুক থেকে প্রকাশিত, এর দাম হচ্ছে দুশো টাকা। সুন্দর একটা বই, পাতলা বই, কিন্তু বেশ ভালো একটা বই। আমার এই ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।